হ্যালো, আসসালামু আলাইকুম শিমন ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই যে ভাই, যে কনসিল স্টকের যে মিক্সারের সেটগুলো বানাইছেন, এগুলো তো ভাই আগে তো দেখতাম ওয়ারিংয়ের পরে আপনারা এগুলো খুলতেন ওয়ারিংয়ের পরে, তো আজকে কি বুঝি, আজকে আমি জীবনে প্রথম দেখলাম যে আজকে ফার্স্টে ফার্স্টে আপনি বন ব্লক লাগিয়ে ফেলতেছেন সব কিছু মিলে।
হুম, আসলে এগুলো সবসময় ওয়ারিং এর পরে লাগাইতাম। এখন রিসেন্টলি কিছুদিন আগে হয়তো ওই আসিফদের বিলে কাজ করছিলি। আমরা সবসময় এই জিনিসটা রেখে দিই, এই জিনিসটা রেখে অনেক সময় দেখা গেছে আমরা এই কাভারটা এভাবে লাগাই দিই, তাহলে টাইসের পরে কাভারটা খুললে আমরা আবার এই সেটগুলো আবার লাগাই দিই।
জি
কিন্তু এটা যখন লাগানো থাকে এখান থেকে ভাঙে কনসোল স্টকগুলো নিয়ে যায়। আসিফদের বিল্ডিংয়ে যেটা হয়েছে আমাদের প্রায় মনে আছে কিনা তো সাত আটটা কনসোল স্টক আমাদের চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
কারণ চোর তো আর বাইরে থেকে আসে না, আমাদের মধ্যে কেউ না কেউ চুরি করে, চুরিগুলো করে।
অবশ্যই।
তো আমরা এখানে করছি কি, আজকে থেকে করলাম কি, নতুন করে একটা বিষয় তৈরি করলাম বা বিষয় একটা জানতে চেষ্টা করলাম যে আসলে এটা কেমন হয়। আমরা তো সেটটা তৈরি করে ফেলছি, যেহেতু এটা সিপিভিসি, এটা তো আর ঘুরবে না, লড়বে না, থ্রেড হলে এটা ঘুরতো লড়তো, এটা ফিক্সড হয়ে গেছে।
জি হুম
এখন যখন আমরা এটা ওয়ালে বসাই দিব, যেমন এটা, এটা তো আমি খুলছি, এটা দেখাই, যখন এটা আমরা ওয়ালে বসাই দিব, এতটুকু পর্যন্ত যখন আমরা মশলা মেরে এটা ঘুরে দিব, এখানে যে কনসোল স্টকটা আছে বোঝা যাবে না।
জি,
কেন বোঝা যাবে না?
শুধু বন প্লাগটা দেখা যাবে।
শুধু বন ফ্ল্যাগটা যাবে। কেন বোঝা যাবে না? বালতির পয়েন্টটা, যেমন বালতির পয়েন্ট, যেমন এটার মধ্যে আমরা যখন ঝর্ণাটা লাগাবো শাওয়ারের লাইন, শাওয়ারের লাইনের ফ্ল্যাগগুলোর মতো এই ফ্ল্যাগগুলো বাইরে থাকবে। তখন একজন বাইরে থেকে একজন লোক আসলেও হঠাৎ করে ধরতে পারবে না আসলে কি এটা কনসোল স্টক না কি, কারণ মশলা দিতে এটাতে লেভেল হয়ে যাবে, মানে আগের মতো ধরা যাবে না। যেমন এই জিনিসটা থাকলে জিনিসটা দেখা যায় যে না এখানে একটা পয়েন্ট আছে, কিসের পয়েন্ট, এই ঢাকনাটা খুললে এই ঢাকনাটা আলগা, এটা আলগা আমি কেন দিয়েছি, মশলা না ঢোকার জন্য।
জি,
তখন যখন এটা আলগা হয়ে গেছে, এটা খুলে দেখা যায়, যখন এটা চাপ দিবে জোরে অবশ্যই এটা ভাঙে, এই জিনিসটা ভাঙে, এই জিনিসটা খুলে নিয়ে যায়। এখন এই এক টাকা বেচুক আর দশ টাকা বেচুক, কিন্তু সে মালিক পক্ষের একটা ক্ষতি করলো, আমাদের ক্ষতি করলো। যখন এটা মিক্সারের মাঝখান থেকে ভাঙি নেয়, কত কষ্ট এটা মিলাইতে, আবার কাজগুলো আর মিলাইতে পারি না, কষ্ট হয়ে যায়, সিঙ্গেল হলেও তো কষ্ট হয়ে যায়।
সিঙ্গেল হইলেও সিঙ্গেল কষ্ট হয়ে যায়।
তো এই কারণে এখন চিন্তা ভাবনা করলাম যে আগে থেকে যদি আমরা পরিকল্পনাগুলো সঠিক পরিকল্পনা করি, তাহলে হয়তো মালিক পক্ষেরও কিছু টাকা সেভ হইলো, কিছু একটা ক্ষতির সম্মুখীন হইলো না, আমরাও একটা লাভবান হলাম, আমাদের দ্বিতীয়বার কাজ করতে হলো না। এটাই ছিল যে আজকে পরিকল্পনা আমাদের, যে পরিকল্পনাটা আমরা নিয়েছি এটাই হচ্ছে আমাদের, আশা করি আমার একটা উত্তম পরিকল্পনা। আমি জানি না কতটা সফল হবো, কিন্তু আজকে এখানে অনেকগুলো আমরা সেট তৈরি করছি, সবাই যদি দেখাই তাহলে সবগুলো সেটই আমরা সেমভাবে কাজ করে ফেলছি। তো আসলে আমার পরামর্শগুলো ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ওকে।